আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা বিশ্ব ইজতেমার ইতিহাস এবং সাম্প্রতিক অবস্থা নিয়ে কিছু আলোচনা করতে চাই। উনিশশো বিশ সালে দক্ষিণ দিল্লির নিজামুদ্দিন এলাকায় একটি মসজিদে তাবলীগ জামাতের মূল কার্যক্রম শুরু হয়। যিনি শুরু করেছিলেন তার নাম ছিল মাওলানা ইলিয়াস কান্দলভি। এটি এখন নিজামুদ্দিন মার্কাজ নামে পরিচিত। ছোট ছোট দলে মসজিদের ধর্মীয় পরিবেশে অল্প সময়ের জন্য ইসলামী শিক্ষা নেওয়া এবং নির্দিষ্ট সময়ের জন্য বাইরে বেরিয়ে মানুষকে ইসলাম, কোরআন, হাদিস, সুন্নার প্রতি আকৃষ্ট করার যেই কার্যক্রম, সেটি তাবলীগ জামাত হিসেবে পরবর্তীতে প্রতিষ্ঠা পায়। তাবলীগ জামাতের রূপরেখা গড়ে ওঠে মানুষকে ইসলামের সৌন্দর্যের দিকে আকৃষ্ট করার মধ্য দিয়ে। পরবর্তীতে যা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ইজতেমা শব্দের অর্থ সমাগম। বিশ্ব ইজতেমা বাংলাদেশ তো বটেই, বৈশ্বিকভাবেও তাবলীগ জামাতের অনুসারীদের সবচেয়ে বড় জামাত। হজের পরে এত বড় মুসলিম জামাত অন্য কোথাও আর দেখা যায় না। উনিশশো ছেচল্লিশ সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকার কাকরাইল মসজিদে প্রথমবারের মতো বার্ষিক ইজতেমা আয়োজিত হয়। ইজতেমায় মুসল্লি ও অনুসারীদের সংখ্যা দ্রুত বাড়তে থাকায় উনিশশো ছেষট্টি সালে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে প্রথমবারের মতো আয়োজন করা হয় বার্ষিক ইজতেমা। শুরু থেকেই টঙ্গীর ইজতেমাতে বাংলাদেশ ছাড়াও বেশ কয়েকটি দেশ থেকে আসা বিপুল পরিমাণ মুসল্লি যোগ দিয়ে আসছেন। মুসল্লির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ার ফলে টঙ্গীর সুবিশাল ময়দানেও মুসল্লিদের স্থান সংকুলান হচ্ছিল না। ফলে দুই হাজার এগারো সালে প্রথমবারের মতো দুই ভাগে অনুষ্ঠিত হতে শুরু করে মুসলিম উম্মার সব হজের পরে সবচেয়ে বড় জমায়েত বিশ্ব ইজতেমা। তাবলীগ জামাতের দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ ঐক্য বজায় ছিল। তবে দুই হাজার পঁচিশ সালে এই ঐক্যে কিছুটা ফাটল দেখা দেয়। দুই হাজার পনেরো সালে মাওলানা সাদ কান্দলভি তাবলীগ জামাতের বিশ্ব আমির হন। এই নিয়োগ নিয়ে তাবলীগ জামাতের মতভেদের সূচনা। দুই হাজার সতেরো সালে মাওলানা সাদ কান্দলভির কয়েকটি বিবৃতি এবং কিছু ব্যাখ্যা, যেটি তাবলীগ জামাতের দুইটি পক্ষের সৃষ্টি করে। এ নিয়ে শুরু হয় দ্বন্দ্ব দিল্লির নিজামুদ্দিন মার্কাজে। মাওলানা সাদ কান্দলভিকে নিয়ে এই দ্বন্দ্বে পৃথক হয়ে পড়েন তাবলীগ জামাতের অনুসারীরা। মাওলানা সাদের বিরুদ্ধে পৃথক ফতোয়া দিয়ে বৈশ্বিকভাবে দারুল উলুম দেওবন্দ নীতি অনুসরণ করে কওমি এবং দেওবন্দি মাদ্রাসাগুলো সাদের বিরোধিতায় শুরু করেন।
এই দ্বন্দ্বের রেশ এসে পড়ে বাংলাদেশেও। দেওবন্দ মাদ্রাসার অনুসরণে বাংলাদেশেও কওমি মাদ্রাসার কিছু অংশ মাওলানা সাদের বিপক্ষে অবস্থান নেন। তারা মাওলানা সাদকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করেন। পরবর্তীতে দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশে বিশ্ব ইজতেমা দুই ভাগে বিভক্ত হয়ে টঙ্গীতে অনুষ্ঠিত হয়ে আসছে। সেখানে একটি পক্ষ মাওলানা সাদের পক্ষের মানুষ, অন্য পক্ষ যারা মাওলানা সাদ বিরোধী নেতৃত্ব। তাবলীগ জামাত একটি ধর্মীয় সংগঠন হিসেবে মুসলিম সমাজে শান্তি ও ইসলামের বার্তা প্রচারে অনন্য ভূমিকা রেখে এসেছে। তবে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে সংগঠনটির ভাবমূর্তি এবং কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ধরনের সংকট মোকাবেলায় ধৈর্য, সহমর্মিতা এবং নেতৃত্বের মাঝে সমঝোতা খুবই গুরুত্বপূর্ণ। তা না হলে মুসলিম বিশ্বে এই ইজতেমার সম্পর্কে খুবই নেতিবাচক ফলাফল প্রচার হতে পারে, যেটির দিকে তাবলীগের মুরব্বীদের অবশ্যই খেয়াল রাখা উচিত। ভবিষ্যৎ বলে দিবে এই ইজতেমার ভবিষ্যৎ কার্যক্রম কী হবে। সে পর্যন্ত ধন্যবাদ।